মাবুদ রে, জানি না কার দরদি বাবা নাই, বাবা হারাইয়া এতিম বেশে তোমার দরবারে হাত তুলছে। আল্লাহ জানি না কার দুঃখিনী মা নাই, মা হারাইয়া এতিম বেশে তোমার দরবারে হাত তুলছে। আল্লাহ জানি না কার মাও নাই বাবাও নাই। মাবুদের যার বাবা নাই সে বুঝে বাবা হারার যন্ত্রণা, যে বাপ বইলা ডাক দিতে পারে না সে বুঝে বাবা হারার ব্যথা। বাবা এমন এক বাবা, সন্তান যদি মনটা বেজার কইরা করে বৈশা থাকে, বাবা যখন ঘরে গিয়া দেখে সন্তানের মন বেজার, বাপ পাগলের মতো হইয়া যায়। একবার নয় দুইবার নয় বারবার জিজ্ঞাসা করে, কিরে পুত, তোর মনটা কেন বেজার? তোর মনটা বেজার দেখলে আমি বাপ সহ্য করতে পারি না। এই বাবা যার কবরে আছে মাফ করে দাও আল্লাহ। যাদের বাবা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও, যার মা নাই রে তার তো কিছুই নাই, মা যার নাই তার মতো এতিম আর নাই। মা এমন এক মা, সন্তান যদি অসুস্থ হইয়া বিছানায় পইরা থাকে, মা পাগলের মতো হইয়া যায়। এমন মা আছে রে, আল্লাহ দরবার হাত তুলে বলে, মাবুদ আমার সন্তানের তুমি আর কষ্ট দিও না, আমার সন্তানের কষ্ট আমার মান সহ্য হয় না, প্রয়োজনে আমার সন্তানের রূপটা তুমি আমারে দিয়া দাও, তারপরও আমার সন্তানের আর কষ্ট দিও না। মার কথা বইলা শেষ করার মতো নয়। সন্তান যদি বিদেশে থাকে, সন্তান যদি চাকরির জন্য বাড়ির বাহিরে থাকে, মা যখন জানে আগামী কাল আমার ছেলে আমার বাড়িতে আসবে, মা সকাল দিকে রাস্তার দিকে চেয়ে থাকে। একবার মা দরজা খুইলা তাকায়, আরেকবার জানালা খুইলা তাকায়, একবার উঠানের মধ্যে দৌড় দেয়, আরেকবার দৌড় দিয়া ঘরের মধ্যে আসে। পরিবারের লোকেরা ডাক দিয়ে বলে, মা আপনি কেন এত ছটফট ছটফট করতেছেন? মা ডাক দিয়ে বলে, তোমরা বুঝবা না, আমার কলিজার টুকরা সন্তান অনেক দিন ধরে বাড়ির বাইরে, এর চেহারাটা দেখি না অনেক দিন ধরে, এর চেহারাটা না দেখলে আমি মার কলিজা ঠান্ডা হবে না। আল্লাহ এই মা যার কবর আছে মাফ করে দাও আল্লাহ, যাদের মা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পাক রব্বুল আলামিন, মাহফিলের শুরু থেকে পর্যন্ত অনেক ওয়াজ নসিহত করা হয়েছে। আমি অধম গুনাহগার কিছু অগুছালো কথাবার্তা বললাম, কাদরি এবং চিশতিয়া তরিকার নিয়ম অনুসারে জিক্রে জলি আদায় করলাম, পবিত্র মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করলাম। এর মধ্যে যত ভুল বেয়াদবি হয়েছে তোমার রহমান ও রাহিম নামের খাতিরে মাফ করে দাও। যা সওয়াব হয়েছে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকে পৌঁছায় দাও। আহলে বাইত পাক পাঞ্জাতন সাহাবা তাবে তাবিন আম্বিয়া কেরাম আউলিয়া কেরাম রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যত মকবুল তরিকা আছে আল্লাহ তাদের আউলিয়া এবং তরিকতপন্থীদের রুহে পাকে পৌঁছায় দাও। চার মাযহাবের ইমামদের রুহে পাকে পৌঁছায় দাও। তাদের অনুসারী যারা কবরদের শায়িত আছেন তাদের রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আমার মুসাফরে বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে দাদা হুজুর কেবলা ফান্দাউকে রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। আমাদের পীর মুর্শিদ হুজুর কেবলা ফান্দাউকে রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। ফান্দাউক দরবারের সমস্ত আশিকিন জাকিরিন মুহিব্বিন খুলাফায়ে কেরামগণ যারা কবরে শায়িত আছেন তাদের রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে সৈয়দ আক্তার মিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। সৈয়দ ডুমন মিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। খান্দুরার জমিনে যত আউলিয়া কেরামগণ শায়িত আছেন তাদের রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে সৈয়দ মিরান শাহ তাতারি রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায়
দাও। উনার আওলাদরা যারা কবর দেয় শায়িত আছেন তাদের রুহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে পিআইএম গ্রামের চতুর্দিকে যতগুলা কবরস্থান আছে, জানি না তোমার বান্দা বান্দিরা কোন হালতে কবরে শুয়ে রয়েছে। আল্লাহ আল্লাহ, এই মাহফিলের উসিলায় তুমি তোমার বান্দা বান্দিদেরকে মাফ করে দাও, তাদের কবর গুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ শুধু অত্র অঞ্চল নয়, বিশ্বের চতুর্দিকে যতগুলা মুসলিম কবরস্থান আছে, যদি কোনো মুসলমান নরনারী আযাবে দেখে থাকে, এই মাহফিলের উসিলায় তুমি তাদেরকে নাজাত দান করে দাও। আল্লাহ তাদের কবর গুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তোমার বান্দারা বড় আশা নিয়ে আমি গুনাহগারের সাথে হাত তুলছে, তুমি তো জানো তোমার বান্দারা তোমার কাছে কি চায়। আল্লাহ আল্লাহ তোমার একটা বান্দারও খালি হাতে ফেরত দিও না, তাদের প্রত্যেকের মনে নেক আশা বাসনারে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ তাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য আছে উন্নতি দান করে দাও, যারা কৃষিকাজের মধ্যে আছে রহমত বরকত দান করে দাও, যাদের সন্তানাদি লেখাপড়া আছে জ্ঞান শুদ্ধি বাড়ায় দাও, যাদের সন্তানাদি আত্মীয় স্বজন ভাই বেরাদর বিদেশে আছে, মাবুদ রে মানুষ তো শখ করে বিদেশ যায় না আল্লাহ, মানুষ যে শখ করে বিদেশ যায় না, এয়ারপোর্টে গেলেই দেখা যায় আল্লাহ, এয়ারপোর্টে যখন বাবার কাছ থেকে সন্তান বিদায় নেয়, বাবার পায়ে ধইরা সন্তান কাঁদে, বাবা সন্তানরে বুকে জড়াইয়া নিয়া কাঁদে, ভাই ভাইয়ের গলায় ধইরা কাঁদে, বন্ধু বন্ধু গলায় ধইরা কাঁদে। এমন বিদেশি আছে দেশে বাবা মারা যায় বাবারে দেখতে পারে না, দেশে মা মারা যায় মা দেখতে পারে না, বিদেশের মাটির মধ্যে তারা গড়ায়া গড়ায়া কাঁদে। আল্লাহ আল্লাহ এই বিদেশিরা তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, যে দেশে গেলে ভালো হবে মঙ্গল হবে, এই দেশে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। তোমার অনেক বান্দারা লিবিয়ার মধ্যে আটক হয়ে রয়েছে ইটালি যাওয়ার জন্য, আল্লাহ এই বন্দীদেরকে তুমি কুদরতি ভাবে হেফাজত করো আল্লাহ। জানি না কে কোন রোগ সুখ সরিয়ে নিয়ে তোমার দরবারে হাত তুলছে, তুমি তো জানো আল্লাহ কার শরীরে কি রোগ সুখ আছে। আল্লাহ আমরা সকল প্রকার জাহিরি বাতিন রোগ থেকে হেফাজত করো। আমাদের মধ্যে যারা অভাব অনটন আছে অভাব অনটন থেকে হেফাজত করো, যারা ঋণগ্রস্ত অবস্থায় আছে ঋণ থেকে হেফাজত করো, যারা মামলা মকদ্দমায় আছে মামলা মকদ্দমা থেকে হেফাজত করো, যাদের উপযুক্ত মেয়ে ঘরে আছে বিয়ে দিতে পারতেছেন না তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও, যাদের উপযুক্ত ছেলে ঘরে আছে বিয়ে করাইতে পারতেছেন না তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। যাদের সন্তানাদি হয় না তাদেরকে তুমি সুসন্তান দান করে দাও আল্লাহ। আল্লাহ অনেক ছেলেরা লেখাপড়া করে বেকার, বেকার যারা তারা বুঝে বেকারের জ্বালা কি। আল্লাহ তাদেরকে যোগ্য দর্শক কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের সমস্ত অনইসলামিক কাজ থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের সুদ ঘুষের হাত থেকে হেফাজত করো। আমাদের সমাজকে তুমি জানা ব্যভিচারের হাত থেকে হেফাজত করো। আল্লাহ আমরা নামাজের প্রতি মহব্বত বাড়াইয়া দাও, তরিকতের কাজের প্রতি মহব্বত বাড়াইয়া দাও, ইসলামী শরিয়ার হুকুম আহকাম যত মানার তৌফিক দান করো। আল্লাহ আপনার পর্দা মোতাবেক জিন্দেগি বসকায়া দাও, বিশ্বের ঘরে ঘরে মিলাদ কিয়াম চালু কইরা দাও। যে কাজ করলে নবীর প্রেম মহব্বত অন্তরে উদয় হয়, এইগুলা বেশি বেশি করার তৌফিক দান করো। আল্লাহ বেশি বেশি সুন্নতি আমল দান কইরা দাও। তুই কাদির জলিলুল্লাহ জাহাদা বাহরহালে তো হামেরার নিরাদা বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রাসূল ইয়ানে বিবি ফাতেমা খৈরুন নিসা কি ওয়াস্তে हर तरफ से फौज गम ने आके गिरा है मुझे दे फनाया रब शहीदे करबला की वास्ते एलाही मिनय अल्लाह परुआ দস্তা জোরে ডাকি মাবুদ আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়া কাঁদতেছি, মাফ করো মাবুদ তুমি এলাহি গুনার সাগরে আমরা দিয়াছি সাঁতার, কি হালে তো রিব মাবুদ আমরা গুনাহগার, তুমি সারা কারো কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও। মাবুদের জীবনের যেদিকে তাকায় শুধু গুনার পাহাড় আর পাহাড় দেখা যায় আল্লাহ। ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পেছনে তাকাই, শুধু গুনার গুনাহ দেখা যায় আল্লাহ। জীবনে এত গুনাহ গুনাহ করেছি যার কোনো সীমা রেখা নাই আল্লাহ। তুমি যদি আমাদের গুনার দিকে তাকাও আল্লাহ, এই দোয়া কবুলের আশা করা যায় না। আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে তাকাও আল্লাহ। তোমার রহমান রাহিম নামের উসিলা দিয়া তোমার দরবারে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও, আমরা রে তুমি পবিত্র বানায়া দাও, আমরা রে তুমি নিষ্পাপ বানায়া দাও, আমরা রে তুমি মাসুম বানায়া দাও, আমরা রে তুমি বেগুনাহ বানায়া। মাবুদের তুমি যদি মাফ না করো আমরা কার দুয়ারে হাত বাড়াবো আল্লাহ? তুমি ছাড়া তো চাওয়ার কোনো আর জায়গা নাই, তুমি ছাড়া তো চাওয়ার কোনো আর জায়গা নাই। সুখে দুঃখে সর্ব অবস্থায় তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও মাবুদের। এই মাহফিলটা 7 বছর ধরে চলতেছে। এই 7 বছরের ভিতরে তোমার কত বান্দা এই মাহফিলে ছিল, আজ অনেকে নাই, কবরে শুয়ে গেছে আল্লাহ। এমন তো হইতে পারে আল্লাহ, এই মাহফিলটা জানি কার জীবনের শেষ মাহফিল হইয়া যায়, এই দোয়া জানি কার জীবনের শেষ দোয়া হয়ে যায় আল্লাহ। জীবনে তোমার কত বান্দাদেরকে নিয়ে হাত তুলছি, আজ অনেকে নাই, কবরে শুয়ে গেছে আল্লাহ। এই দোয়ারি জীবনের শেষ দোয়া হয়ে যায় আল্লাহ। এমন তো হইতে পারে আল্লাহ, মাহফিল শেষে বাড়ি গেছি, কার বাড়ি জানি মালাকুল মাউত দাঁড়ায়া যায়, কে জানি আজকে জীবনের শেষ ঘুম ঘুমায়া যায়, আগামীকাল কোন মসজিদে জানি এলান হয়ে যায়, কে জানি আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তুমি আমরা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আমি যে কত বড় গুনাহগার আমি ছাড়া আর কেউ জানে না আল্লাহ। আমি গুনাহগারের গুনার দিকে না তাকাইয়া তোমার হাবিবের উসিলা নিয়া তোমার দরবারে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহ খাতার মাফ করে দাও।
মাবুদ রে, জানি না কার দরদি বাবা নাই, বাবা হারাইয়া এতিম বেশি তোমার দরবারে হাত তুলছে। আল্লাহ জানি না কার দুঃখিনী মা নাই, মা হারাইয়া এতিম বেশি তোমার দরবারে হাত তুলছে। আল্লাহ জানি না কার মাও নাই বাবাও নাই। মাবুদের যার বাবা নাই সে বুঝে বাবা হারার যন্ত্রণা, যে বাপ বইলা ডাক দিতে পারে না সে বুঝে বাবা হারার ব্যথা। বাবা এমন এক বাবা, সন্তান যদি মনটা বেজার কইরা ঘরে বইসা থাকে, বাবা যখন ঘরে গিয়া দেখে সন্তানের মন বেজার, বাপ পাগলের মতো হইয়া যায়। একবার নয়, দুইবার নয়, বারবার জিজ্ঞাসা করে, কিরে পুত, তোর মনটা কেন বেজার? তোর মনটা বেজার দেখলে আমি বাপ সহ্য করতে পারি না। এই বাবা যার কবরে আছে মাফ করে দাও আল্লাহ। যাদের বাবা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও, যার মা নাই রে তার তো কিছুই নাই, মা যার নাই তার মতো এতিম আর নাই। মা এমন এক মা, সন্তান যদি অসুস্থ হইয়া বিছানায় পইরা থাকে, মা পাগলের মতো হইয়া যায়। এমন মা আছে রে, আল্লাহ দরবার হাত তুলে বলে, মাবুদ আমার সন্তানের তুমি আর কষ্ট দিও না, আমার সন্তানের কষ্ট আমার মার সহ্য হয় না, প্রয়োজনে আমার সন্তানের রূপটা তুমি আমারে দিয়া দাও, তারপরও আমার সন্তানের আর কষ্ট দিও না। মার কথা বইলা শেষ করার মতো নয়। সন্তান যদি বিদেশে থাকে, সন্তান যদি চাকরির জন্য বাড়ির বাহিরে থাকে, মা যখন জানে আগামী কাল আমার ছেলে আমার বাড়িতে আসবে, মা সকাল দিকে রাস্তার দিকে চেয়ে থাকে, একবার মা দরজা খুইলা তাকায়, আরেকবার জানালা খুইলা তাকায়, একবার উঠানের মধ্যে দৌড় দেয়, আরেকবার দৌড় দিয়া ঘরের মধ্যে আসে। পরিবারের লোকেরা ডাক দিয়া বলে, মা আপনি কেন এত ছটফট ছটফট করতেছে? মা ডাক দিয়া বলে, তোমরা বুঝবা না, আমার কলিজার টুকরা সন্তান অনেক দিন ধরে বাড়ির বাহিরে, এর চেহারাটা দেখি না অনেক দিন ধরে, এর চেহারাটা না দেখলে আমি মার কলিজা ঠান্ডা হবে না। আল্লাহ এই মা যার কবর আছে মাফ করে দাও আল্লাহ, যাদের মা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও আল্লাহ। এই মাহফিলে তুমি কবুল করো, এই মাহফিল উসিলে গ্রামে তুমি তোমার গজব আযাব থেকে হেফাজত করো আল্লাহ, তোমার খাস রহমত বরকত দান করে দাও আল্লাহ। পিয়াই মধ্যগ্রাম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী সুন্নি সংগঠনে তুমি কবুল মঞ্জুর করো। এই সংগঠনের ছেলেরা যে যে কর্মের মধ্যে আছে বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ যারা মাহফিল করতে গিয়া টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া সহযোগিতা করছেন আল্লাহ তুমি তারা দুনিয়া করে দুজালা করে দাও আল্লাহ। অনেক বিদেশিরা আজকে এই মাহফিলে সহযোগিতা করছেন, বিশেষ করে আল্লাহ লিটন মিয়া এবং হাবিবুল্লাহ বড় সহযোগিতা করছেন। এছাড়া ইটালি প্রবাসী উনারে তুমি কবলা মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আপনার মক্কা মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মদিনা না গিয়া কবরে যাইতে চাই না আল্লাহ। আল্লাহ আপনারে বারবার মদিনা যাওয়ার তৌফিক দান করো। মদিনা যাওয়ার ভাগ্যে যদি লেখা না রাখো তাহলে মদিনাওয়ালারা দেখায়া দাও, তোমার হাবিবরে দেখায়া কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ। তোমার হাবিবরে বারবার দেখায়া দাও আল্লাহ। আল্লাহ মউত যখন দিবা ইমানের সহিত মউত দিও, বেঈমান বানায়া মউত দিও না আল্লাহ। আল্লাহ সর্বাবস্থায় হক কথা বলার তৌফিক দান করো, হক ভাবে চলার তৌফিক দান করো, হালাল খাওয়ার তৌফিক দান করো, হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দাও আল্লাহ। আমরা দিনদার ইমানদার নামাজি বান্দা হিসেবে কবুল করো, তাকওয়াবান পরহেজগার আল্লাহ হিসেবে কবুল করো। দাদা হুজুর কেবলা ফান দাও কি, হুজুর কেবলা ফান দাও কি, নেক নজর নেক তাওয়াজ্জু নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদের এই মাহফিলে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা কোনো দুনিয়াদার ব্যক্তির কাছে হাত পাতি নাই, আমরা কোনো ধনাঢ্য ব্যক্তির কাছে হাত পাতি নাই, গোলাম মনিবের দরবার হাত তুলছি আল্লাহ। আল্লাহ আমাদের হাত কেড়ে ফিরে দিও না আল্লাহ। আল্লাহ আমাদের হাত কেড়ে ফিরে দিও না আল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দারা কাঁদতাছে, আল্লাহ তোমার বান্দারা কাঁদতাছে, আল্লাহ তারা চোখ দিয়ে পানি ফালাইতেছে, আল্লাহ তারা বিনয়ে বিনয়ে চাইতেছে। বলেন বলেন, যার যার কথাগুলো আমার আল্লাহ কাছে বলেন, যার যার কথাগুলো আমার আল্লাহ কাছে বলেন। বলা যায় না কার উসিলে এই দোয়া কবুল হয়ে যায়, কার হাতের উসিলে এই দোয়া কবুল হয়ে যায়। রাত্র গভীর হয়ে গেছে, এখন দোয়া কবুলের সময়, এখন দোয়া কবুলের সময়, এখন দোয়া কবুলের সময়। আমার আল্লাহ কাছে চান, দুইটা ফুটা চোখের পানি ফালান, আমার আল্লাহ চোখের পানিটা বড় পছন্দ করে, আমার আল্লাহ চোখের পানিটা বড় পছন্দ করে। যাদের চোখে পানি আসে না খান্দার ভান করেন, খান্দার চেষ্টা করেন, খান্দার চেষ্টা করেন। চোখে তো পানি আইলে এক, না আইলে নাই। আমার আল্লাহ দিউক আপনি খান্দাছে, আমার আল্লাহ দিউক আপনি খান্দাছে। আল্লাহ তোমার বান্দারা খান্দাছে। আল্লাহ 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 তারা খান্দাছে বাবু। আল্লাহ তুমি তারা চোখের পানির দিকে তাকাও, আল্লাহ তুমি তারা চোখের পানির দিকে তাকাও। আল্লাহ তারা অভাব ফিরে খান্দাছে, আল্লাহ তারা ঋণ ফিরে খান্দাছে, আল্লাহ তারা মামলা মোকদ্দমা ফিরে খান্দাছে, আল্লাহ পারিবারিক অশান্তি নিয়ে খান্দাছে, আল্লাহ ছেলে মেয়ের বিয়ে শাদী হয় নাই জন্য খান্দাছে, আল্লাহ রোগে সুখে ফিরে খান্দাছে, পরিবারের লোকেরা বিদেশে আছে শান্তিতে থাকার জন্য খান্দাছে, বিদেশ যাওয়ার জন্য খান্দাছে, চাকরি পাওয়ার জন্য খান্দাছে, সন্তানাদি হওয়ার জন্য খান্দাছে। আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। কাঁদেন কাঁদেন, আমার লাগেছে বলেন, আমার লাগেছে বলেন। আল্লাহ আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আমি গুনাহগারের দিকে চাইও না, আমি নাফরমানের দিকে চাইও না, আমি নিমক হারামের দিকে চাইও না। আল্লাহ আমার আব্বা দাদার উসিলা নিয়ে তোমার কাছে ভিক্ষা চাই, আমার আব্বা দাদার উসিলা নিয়ে তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ তুমি তারা খালি হাতে ফিরে দিও না আল্লাহ। আল্লাহ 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 পর্দার আড়ালে মা বোনরা কান্দাছে, আল্লাহ পর্দার আড়ালে মা বোনরা বিপদ আপদ করে কান্দাছে, আল্লাহ পর্দার আড়ালে মা বোনরা পারিবারিক অশান্তি নিয়ে কান্দাছে, আল্লাহ পর্দার আড়ালে মা বোনরা তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ। তাদের মনে নেক আশা বাসনা তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তারা যে যে উদ্দেশ্যে হাত তুলছে আল্লাহ একজনে তুমি খালি হাতে ফেরত দিও না। প্রত্যেকটা মা বোনরে আমার আমার খাতুনে জান্নাত মা ফাতেমার চরিত্রে চরিত্রবান বানায় দাও আল্লাহ, তারা দিনদার বানায় দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আমরা কবুল করো আল্লাহ। শাহিনুল ইসলাম না বলো না আপনার নাম শাহিনুল ইসলাম সহ আজকে অনেক লোক তরিকতে দাখিল হয়েছে, আজকে অনেক লোক তরিকতে মুরিদ হইছে। আল্লাহ তুমি তারা কবুল মঞ্জুর করো আল্লাহ, তাদেরকে তরিকতে নিয়ামত দান করে দাও আল্লাহ, তাদেরকে আল্লাহর ওলি বানায় দাও আল্লাহ, ওলিদের সামনে নিচে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ সকলে দুনিয়া খেয়ে উজালা করে দাও আল্লাহ। বিভিন্ন গ্রাম থেকে তোমার বান্দারা আইছে, মাহফিল শেষে তার বাড়ি ঘরে যাইতে পারে এই ব্যবস্থা করে দাও। আমার সফর সঙ্গীর তুমি কবুল করো। আমি আমার দাইলে আমার মেম্বার বাইরে টেনে টেনে আনি আল্লাহ, উনি ঘুম নষ্ট করে করে আসেন আল্লাহ, আমার আব্বা দাদা নেক নজর দান করে দাও আল্লাহ। সকলে তোমার কুদরতের ঝাউরা করলাম। তোমার আরেক বান্দা আজকে আপনারা মেহমানদারি করছে, খাওয়াইছে আল্লাহ, কষ্ট করছে, দেখলাম এত রাত্রে খাইছি গরম ভাত, ওনার পরিবারও কষ্ট করছে আল্লাহ, ওনারা তুমি দুনিয়া আখিরাতে উজালা করে দাও আল্লাহ। এই ফিয়াইমের মানুষ ফান্দাক দরবারকে বড় ভালোবাসে, ফান্দাক দরবারকে বড় মহব্বত করে। কি আজদর সাহেব অসুস্থ, আল্লাহ ওনার তুমি সুস্থ দান করে দাও আল্লাহ। সকলে তোমার কুদরতে জাহলা করলাম। সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মান জাহালু নূর আরশি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।